মথুরা রাজ্যে কংসের অত্যাচার থেকে সাধুদের পরিত্রাণ, পাপীদের বিনাশ আর ধর্ম সংস্থাপনার জন্য গোলোকে অবস্থিত প্রভু শ্রীকৃষ্ণের বক্ষস্থল থেকে এক সূক্ষ্মরূপী শরীর রূপ ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণ মর্ত্যলোকে এসে কংসের কারাগারে দেবকীর গর্ভে আসেন। তখন গোলোকে অবস্থিত প্রভু শ্রীকৃষ্ণ নিজেরই এক অংশ যোগমায়াকে স্মরণ করলেন। তারপর যোগমায়া প্রভু শ্রীকৃষ্ণের সামনে প্রকট হইলেন। প্রকট হয়ে প্রভু শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন আর বলিলেন, হে জগদীশ্বর, কি আজ্ঞা? তখন প্রভু শ্রীকৃষ্ণ বলিলেন, দেবী যোগমায়া, ধরণীতে তোমার প্রাদুর্ভাবের সময় এখন আসন্ন। তখন দেবী যোগমায়া বলিলেন, হে প্রভু, আপনার প্রাদুর্ভাবের সময় না আমার প্রাদুর্ভাবের সময়? তখন প্রভু শ্রীকৃষ্ণ যোগমায়াকে বলিলেন, হে দেবী যোগমায়া, আমাদের দুইজনেরই একত্রে ধরণীতে অবতীর্ণ হইতে হবে। আমি আমার সমস্ত কলা সহিত দেবকীর পুত্র হব, আর তুমি নন্দের পত্নী যশোদার গর্ভে জন্ম নিবে। তারপর পরিস্থিতি বশে আমরা নিজ নিজ পিতামাতার কাছে চলে যাব। তাই এক প্রকারে তুমি আমার ভগিনী হবে। প্রভুর কথা শুনে যোগমায়া বলিলেন, আমার কত ভাগ্য প্রভু, যে আপনি আমাকে আপনার ভগ্নী হওয়ার গৌরব প্রদান করেছেন। তখন প্রভু বলিলেন, দেবী যোগমায়া, যখন তুমি ধরণীতে গিয়ে অন্তর্নিহিত হয়ে যাবে, তখন সংসারে নানান স্থানে লোকে মন্দির নির্মাণ করে তোমাকে প্রতিষ্ঠিত করবে। পৃথিবীতে ভক্তজনে ভিন্ন ভিন্ন নামে তোমাকে পূজা করবে। মর্ত্যলোকের প্রাণী তোমাকে দুর্গা, ভদ্রকালী, নারায়ণী, বিজয়া, বৈষ্ণবী, চণ্ডিকা, ঈশানী, সারদা, ক্ষীর ভবানী, অম্বা তথা অম্বিকা আদি বহু নামে পূজা করবে। আর তুমি সমস্ত প্রাণীগণকে প্রার্থিত বরদান করবে। আর বরদান করার সময় আমার সমস্ত শক্তি তোমার আয়ত্তাধীন থাকবে। তাই হে বদ্রী, হে আমার প্রেরণার অনুরূপী, তুমি তোমার কর্তব্যের পালন করো। তখন দেবী যোগমায়া বলিলেন, যথা আজ্ঞা প্রভু। এই বলে দেবী যোগমায়া মর্ত্যলোকে গোকুলে নন্দলালের গৃহে এসে নিজের বক্ষ থেকে একটি সূক্ষ্মরূপ ধারণ করে মাতা যশোদার ঘুমন্ত অবস্থায় মাতা যশোদার গর্ভে প্রবেশ করেন। হরে কৃষ্ণ।